নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আজ স্টেট অ্যাচিভমেন্ট সার্ভে বা SAS 2023 সেই সংক্রান্ত যে টাকা বা রেমুনারেশন, সঙ্গে সঙ্গে আপনার খাতা দেখার যে টাকা, সেই টাকা কখন পাবেন, কিভাবে পাবেন, আদৌ কী পাবেন, এই সংক্রান্ত অনেকের মধ্যে প্রশ্ন ছিল। আজ এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো যে এই স্যাসের টাকা আপনারা কখন পাবেন। তার আগে চ্যানেলে যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেন। যারা ইতিপূর্বেই চ্যানেলে জড়িত তাদের অনুরোধ, ভিডিওগুলো বেশি পরিমাণে শেয়ার করুন। দেখুন সব সার্কেল প্রজেক্ট কোঅর্ডিনেটরদের উদ্দেশ্যে ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার সর্বশিক্ষা মিশন, সেখান থেকে একটি পে অর্ডার পাবলিশড হয়েছে বা ফরওয়ার্ড হয়েছে। সেখানে 2 টাকা 91 পার স্টুডেন্ট খাতা দেখার যে টাকা, সেই টাকাটা অর্থাৎ the cost of honorarium for enumeration of test booklets for SAS 2023 at the rate 2.91 per student, অর্থাৎ 2 টাকা 91 করে পার স্টুডেন্টের যে SAS 2023-এর খাতা আপনারা দেখেছিলেন, সেই টাকাটা সমস্ত এসআইএফ স্কুলে অর্থাৎ সার্কেল প্রজেক্ট কোঅর্ডিনেটরদের অফিসে চলে এসেছে। এই টাকাটা আমরা খুব দু একদিনের মধ্যেই আপনাদের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আর এফআই বা ফিল্ড ইনভিজিলেটর যারা ছিলেন তাদের টাকা এখনও ঢোকেনি, তার যা খবর তাতে আপনারা খুব অল্প দিনের মধ্যে ওই টাকাটাও আপনারা পেয়ে যাবেন। যাই হোক, ধন্যবাদ।